হতাশা মাদক দিয়ে দূর হয় না, হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস, মাত্র তিনটা। কয়টা ভাই? এক, পাঁচ ওয়াক্ত নামাজ। এক কি? নামাজে আপনি অজু করে সেজদা দেন, ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে আসে নাই। আপনার অনুভূতি কে বুঝতে পারবেন? আল্লাহ পাক আপনার ঘাড়ের রগের চেয়েও কাছে আছেন। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ পাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছে। গতকালকে বাংলাদেশের একজন বরেণ্য আলেমের সাথে একটা কনফারেন্সে ছিলাম। উনি বলছিলেন যে এক ব্যক্তি, এটা শোনেন, এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবীদের মতো নামাজ পড়া শিখবেন। কথা বুঝতে পারছেন? সাহাবীদের মতো নামাজ শিখবেন। তো একজন বরেণ্য আলেমের কাছে এসেছেন, এসে বলছেন যে আমাকে সাহাবীদের মতো নামাজ শিখিয়ে দেন। তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যে তুমি তার কাছে যাও, তিনি শেখাবেন। তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন, কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মুহাদ্দিস, আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মুহাদ্দিস নন, কিন্তু আবেদ, আমল করেন। তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবীওয়ালা নামাজ শিখিয়ে দেন। তখন তিনি বলছেন ঠিক আছে, সুন্দর করে অজু করে আসো, সুন্দর করে অজু করে আসো। অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। কি খেয়াল রাখবেন? অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে, আর কোনো উদ্দেশ্য নাই আমার। অজু করতে যাচ্ছে, তিনি আবার বলছেন দাঁড়াও, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো। আবার শুরু করছেন, আবার বলছেন শোনো, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো। এভাবে বলতেই আছেন, নামাজে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর আগে বলছেন শোনো, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো। বলতেই আছেন, বলতেই আছেন। এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো, নামাজে মনোযোগ এদিক ওদিকে যায়, আর তার মাথায় এটা আসে, এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তে হবে, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে। এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে। এভাবে নামাজটা সে শেষ করেছে। শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না, বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, নামাজটা আমার মনে হলো না ঠিক মতো। তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম, কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই, আল্লাহর কাছে খুব মাফ চাইলাম, আল্লাহ আমাকে মাফ করে দাও, নামাজটা মনে হলো না। তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবিওয়ালা নামাজ। তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন, নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, আল্লাহ কিছুই হলো না, কিছুই হলো না।
গাড়ি যন্ত্রের পরীক্ষায় পাঁচ শূন্য কমিটি দ্বারা
আমার কথা কি বুঝতে পারছেন? অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্যে আপনি আপনার আবেগ, আপনার ইবাদত সব ঢেলে দিবেন ইনশাআল্লাহ।
অসেসের সদস্য
অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন, আলহামদুলিল্লাহ।
অফিসে ট্রেন কিংবা অফিসের আশেপাশে কেউ কি আপনাকে হয়রানির করছে?
এই যে আমরা এখন অনেক পাপ করছি না, আল্লাহ কি আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন?
থেকে বিরত
আল্লাহ পাক এখনও আমাদেরকে ভালোবাসেন, রহম করেন, অপেক্ষায় আল্লাহ পাক অপেক্ষা করছেন কখন তওবা করবে, আমি তওবা কবুল করব।
অযথা যানবাহন
এই কখন আমার বান্দা খালি একবার বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
আর সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন?
কোন কাজ কিভাবে করবেন জানতে করুন।
আমরা কিন্তু নিয়াত করতে পারি ভাই যে আমরা যারা ওয়াজ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিব না ইনশাআল্লাহ।
কোন করবেন জানতে।
বিআরটিএসি স্টেশন।
রাজি আছি ভাই?
বিআরটিএ ওয়েবসাইট থেকে চাকরি লেনদেনের তৈরি করুন।
অন্য বড় বড় জিনিস তো বহুত দূরের কথা। আচ্ছা, অনেকে রাজি হয় নাই কেন? আপনারা কি অলরেডি আসক্ত?
বিআরটিএ কার্যালয়ে আগত
আমি অনেক ভাইকে দেখেছি মাশাআল্লাহ ইফতার খুলেই একদম ব্যঞ্জন টানা শুরু করে।
ডিজিটাল নাম্বার প্লেট ও ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট সংক্রান্ত
হ্যাঁ, এটা যে হারাম আপনাদের কেউ ওয়াজ করে শোনায় নাই?
গাড়ির কাগজপত্র, লাইসেন্স বা কোনো আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ এর দায় নেবে না।
এটাকে কি মনে করেন আপনারা, হারাম না হালাল? কেউ বলেছে মাকরু নাকি? মাকরু ফতোয়া দিয়েছে। মাকরুহ শব্দের অর্থ জানেন আপনি? মাকরুহ শব্দের অর্থ কি শোনেন, সূরা বানি ইসরাইল খুলবেন।
বিআরটিএর কোনো কাজে নগদ টাকা লেনদেন নেই। ব্যাংকে অথবা অনলাইনে টাকা জমা দিন, সেবা নিন।
কোন সূরা? সূরা বানি ইসরাইল। আল্লাহ পাক বলছেন আমি বনু ইসরাইলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছিলাম।
অপ্রাপ্ত কোনো বাংলাদেশে নগদ লেনদেন করবেন না।
কোন কোন কাজ? জেনা করো না, জেনার ধার কাছে যেও না, এতিমের মাল আত্মসাৎ করো না, শিরিক করো না ইত্যাদি।
পাশাপাশি দুটি ব্যাংকে বন্ধক সৃষ্টি করলে পকেট পুলিশ মামলা হতে পারে।
যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন।
আপনার তথ্য কি তা এমনটা সতর্ক থাকুন।
এই কাজগুলোর পরে আল্লাহ পাক বলছেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে মাকরুহ, অপছন্দের।
ট্রাফিক কার্ড সহ অন্যান্য বড় গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট নিয়ে দিতে উত্তম।
কিসের? অপছন্দ। তাহলে এটাকে আপনি সহজ মনে করছেন?
ট্রাফিক সাহায্য লাগবে কিনা আপনার কাজটি করে দেব।
নিয়াত করি আল্লাহ পাক, আল্লাহ পাকের সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হব না।
আপনার গাড়ির কাগজগুলো দিন। মসজিদের ওই লোক দালাল, প্রতারক, দাস।
একটা হাদিস খালি মনে রাখেন, একটা এই হাদিসটা মনে রাখেন।
ওদের কথায় প্রতারিত হবেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মাদকদ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না।
দালালদের কাছে গাড়ির সাহায্য লাগবে কিনা আপনার কাজটি করে দেব। আপনার গাড়ির কাগজগুলো দিন।
সিগারেট একটা খেয়েছি, চল্লিশ দিন নামাজ নাই।
মসজিদের সামনের ওই লোক দালাল, প্রতারক, দাস।
এরপর যদি সে তওবা করে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
ওদের কথায় প্রতারিত হবেন না।
আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে না।
দালালদের কাছে গাড়ির কাগজপত্র, লাইসেন্স বা কোনো আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ এর দায় নেবে না।
যদি আবার তওবা করে আল্লাহ মাফ করে দিবেন। আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না, আবারও তওবা করলে আল্লাহ আবার মাফ করে দিবেন। চতুর্থবার সে যদি মাদক খায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন।
বিআরটিএর কোনো কাজে নগদ টাকা লেনদেন নেই। ব্যাংকে অথবা অনলাইনে টাকা জমা দিন, সেবা নিন।
কি পান করাবেন? তিনাতুল খাবাল। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা কি? তিনাতুল খাবাল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হচ্ছে জাহান্নামীদেরকে আযাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুঁজ বের হবে, এই যে ড্রিঙ্কস, জাহান্নামের হার্ড ড্রিঙ্কস, এই ড্রিঙ্কসের নাম হলো তিনাতুল খাবাল। আল্লাহ পাক আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে। এরকম হয় একজন মনীষী, বিখ্যাত মনীষী, রিয়াদুস সালেহিন কিতাবের রাইটার, সংকলক আল্লামা নববী রহিমাহুল্লাহ, এরকম সারা রাত চলে গেছে, পাশে দুইটা খেজুর, ওই দুইটা খেজুর খাওয়ারই সময় পান, হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে। আমি বলতে চাচ্ছি যখন ইলমের ভিতরে, কোরআন হাদিসের ভিতরে ঢুকে যাবেন, আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে ইনশাআল্লাহ। এই টেনশন, হতাশা, এই সেই বাদ। তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন, বরকত দিবেন, আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, বেশি বেশি জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো চলতে থাকবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি, অনলাইনে আসক্ত দেখছি, জেনায় আসক্ত দেখছি, পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি, আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত, কিশোর গ্যাংয়ে আসক্ত। এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই?
আমাদের কাম্য ছিল? এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি। এখন এই অবস্থায় পারবে? অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা? উন্নতির জন্য রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক, আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক, আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই, এই সৌরভটা সবাই পাক, আমরা চাই কিনা? সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক, আবার সেই রাসূলের মতো যুগ চলে আসুক, আমরা চাই কিনা? দিনী বোনদের জন্য, এখানে বোনরা আছেন না? আছেন কিনা? দিনী বোনরা আছেন? একটা নসিহত দিনী বোনদের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি, একটা নসিহত। আমার এই একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী বোন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনী বোনদের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন, আমি কি বলবো সেটা? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা, আমাদের মায়েরা, এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। খুশি হন নাই? কয়টা কাজ? মাত্র চারটা। এক, যদি আমাদের দিনী বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা ওয়াক্ত মতো পড়ে, আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন। দুই নাম্বার, যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে।
গাড়ির কাগজপত্র লাইসেন্স বা কোনো আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ এর দায় নেবে না।
এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা, দুই নাম্বার রমজান মাসের সওম রাখা, তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা, মানে শরঈ পর্দা মেনটেন করা, শরঈ পর্দা মেনটেন করা।
বিআরটিএ কোনো কাজে নগদ টাকা লেনদেন নয়। ব্যাংকে অথবা অনলাইনে টাকা জমা দিয়ে সেবা নিন।
এবং আমি বলে দেই, চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত। এটা নিয়ে অনেক বাকবিতণ্ডা হয় না সমাজে, চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি।
অপ্রাকৃতিক কারো নগদ লেনদেন করবেন না। পাশাপাশি দুটি নাম্বারে যানজট সৃষ্টি করলে ট্রাফিক পুলিশ কর্তৃক মামলা হতে পারে।
চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয়, ফুল স্টপ। এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে, কিন্তু বরেণ্য ওলামায়ে কেরামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন, তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয়, চেহারা ঢেকে রাখবেন, আল্লাহ পাক তৌফিক দান করুন।
আপনার কাজটি তা আমাদের একান্ত কাম্য। ট্রাফিক সংক্রান্ত অনুরূপ কারো গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট নিয়ন্ত্রণ সাহায্য লাগলে বলুন, আমরা কাজটা করে দিব।
চোখ থাকবে খোলা, ঠিক আছে।
আপনার গাড়ির কাগজগুলো দিন।
চার নাম্বার, স্বামীর আনুগত্য করতে হবে।
নিশ্চিত করলে অনুরূপ চালান প্রতারক ঠগ এবং তাকে প্রতারিত হবে।
স্বামীর আনুগত্য, এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতো।
চালানের গাড়ির কাগজপত্র লাইসেন্স বা কোনো আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ এর দায় নেবে না।
স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব? আনুগত্য মানে প্রিয় দিনী বোন, আনুগত্য মানে দাসত্ব নয়। আনুগত্য মানে কোরআন সুন্নাহর যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন, আপনি করতে বাধ্য।
বিআরটিএ কোনো কাজে নগদ টাকা লেনদেন নয়। ব্যাংকে অথবা অনলাইনে টাকা জমা দিয়ে সেবা নিন।
কিন্তু স্বামী যদি কোরআন সুন্নাহর বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন।
সাহায্য চান।
স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও, এই সুদি এনজিওতে আসো, নাম লেখাও।
যানবাহন পরিচয় পাঁচ কিছু বন্ধ পৌঁছে দিন।
স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই, সাজুগুজু করে বের হও, চলো ঘুরে আসে বেপর্দায়।
বিনিময় কেউ পাঠানো থেকে এমন মিথ্যা করবেন না।
স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো, আমার অফিসের কলিগ আসছে, খাবার পরিবেশন করো, আসো ডাইনিংয়ে আসো, এই যে হারাম কাজ, বেপর্দার আদেশ করছে, সুদের আদেশ করছে, আপনি সেগুলো পালন করবেন না।
অফিসে চেয়ে বা অফিসের কেউ কোনো যা বিক্রি করবেন বিআরটিএ
কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন, এটা আপনার উপর ফরজ।
বিআরটিএ থেকে চাকরি দায় নিতে পারেন।
এই চারটা কাজ যদি আপনি করতে পারেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের দিনী বোনদেরকে এই চারটা কাজ করার তৌফিক দান করুন।
বিআরটিএ কার্যালয়ে আমাদের সেবা প্রত্যাশীদের
আমাদের সবাইকে আল্লাহ পাক জান্নাতের জন্য কবুল করুন, বলি আমিন।
ডিজিটাল ও ডিজিটাল কাগজপত্র সংক্রান্ত তথ্যের জন্য মাঠে।
উপস্থিত।